আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে সামুদ্রিক পোয়া মাছ ভুনা। তো এই যে দেখুন, আমি একটি প্লেটে তিনটা সামুদ্রিক পোয়া মাছ নিয়েছি, আর পোয়া মাছগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো পোয়া মাছটা কিন্তু ভুনা করার আগে ভালো করে ভেজে নিতে হবে। তো এই যে এখন আমি পোয়া মাছের উপরে দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছি মাছের উপরে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। তো এই যে দেখুন, মশলাগুলো এখন একটু আলতো হাতে মাছের সাথে ভালো করে মেখে নিচ্ছি। আর আমার কাছে কিন্তু সামুদ্রিক পোয়া মাছটা খেতে ভীষণ ভালো লাগে, তাই আজকে ভাবলাম যে ফাইনালি বাসায় পোয়া মাছ ভেজে তারপর ভুনা করে আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। তো এই যে দেখুন, মশলা দেওয়ার পর মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আর এরই মধ্যে চুলায় কিন্তু আমি প্যানের মধ্যে তেল দিয়েছিলাম, তো তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে পোয়া মাছগুলো তেলের উপরে দিয়ে একটু ফ্রাই করে নিব। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখনও আমার রেসিপি দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এই যে আলহামদুলিল্লাহ পোয়া মাছের এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আর পোয়া মাছটা যেহেতু আমি বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভুনা করব, সেজন্য আমি পোয়া মাছটা একদম কড়া করে ভেজে নিয়েছি। তো মাছটা ভেজে নেওয়ার পর প্যানের মধ্যে অবশিষ্ট যে তেল ছিল আমি সেই তেলের উপরে এখন মাছটা ভুনা করব। তো সেজন্য আমি দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা এখন একটু তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে নিচ্ছি। তারপর এক এক করে সব ধরনের গুঁড়া মশলাটা দিয়ে নিব। তো প্রথমে আমি দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। আর এমনিও দেখবেন মাছ ভুনা করলে লবণের পরিমাণটা একটু কম দিয়ে মাছটা ভুনা করবেন। যদি দেখা যায় লবণের পরিমাণটা কম হয়েছে, পরে আবার লবণ দেওয়া যাবে, কারণ ভুনা তরকারিতে লবণটা বেশি হলে না ভালো লাগে না খেতে। তারপর দিয়ে নিলাম আধা চামচের মতো আদা রসুনের পেস্ট এবং দিয়ে নিলাম আধা টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো।
এখন দিয়ে নিলাম আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো। তো সব ধরনের গুঁড়ো মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়া দিয়ে তারপর মিশিয়ে খুব ভালো করে পেঁয়াজটা মশলার সাথে কষিয়ে নিব, যাতে করে হলুদ মরিচের কাঁচা গন্ধটা না আসে। তো এই যে আলহামদুলিল্লাহ পেঁয়াজটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জাস্ট অল্প একটু ঝোলের জন্য পানি দিয়ে নিব। তো এই যে দেখুন, আমি কিন্তু এখন ঝোলের জন্য পানি দিয়ে নিলাম। তারপর এই যে আরেকটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন এক এক করে ভেজে নেওয়া পোয়া মাছগুলো দিয়ে নিব। পোয়া মাছ ভুনা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক খুশি হব। আমার কাছে তো সামুদ্রিক পোয়া মাছটা ভীষণ ভালো লাগে। যেমন ধরেন আমার বাসায় যখনই পোয়া মাছ কিনে নিয়ে আসে আপনাদের ভাইয়া, আমি কিন্তু বেশিরভাগ সময়তে পোয়া মাছটা করলা দিয়ে রান্না করে থাকি, কারণ এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতের রেসিপি। আমি বিয়ের পর যখনই আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, আমি প্রায় মাঝে সাঝে দেখতাম আমার শাশুড়ি মাকে করলা দিয়ে সামুদ্রিক পোয়া মাছটা রান্না করতো, সাথে আলুও দিত, খুবই ভালো লাগতো খেতে। তো আমি আরেকদিন চেষ্টা করব আপনাদের ভাইয়া বাসায় পোয়া মাছ কিনে নিয়ে আসলে করলা আলু দিয়ে রান্না করে আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব। তো এই যে দেখুন, সামুদ্রিক পোয়া মাছ ভুনার উপরে দিয়ে নিলাম আমি টমেটো কেটে, আর দিয়ে নিলাম প্রায় 4 থেকে 5টি কাঁচামরিচ একদম মাঝখান থেকে ফেলে দিয়েছি, যাতে করে একটু একটু ঝাল হয়। তারপর লবণটা চেক করে দেখলাম আলহামদুলিল্লাহ লবণটা পারফেক্টভাবে হয়েছে। তো এখন এই যে দেখুন, পোয়া মাছটা কিন্তু আলহামদুলিল্লাহ ভুনা করা হয়ে গেছে। আমি নামানোর আগ দিয়ে এখন দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা তো অবশ্যই অবশ্যই দিতে হবে, না দিলে তো মোটেও ভালো লাগবে না। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর এখন আমি সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে করে ধনিয়া পাতার স্মেলটা চলে না যায়। তো এই যে শুকুর আলহামদুলিল্লাহ সামুদ্রিক পোয়া মাছ খুবই ছটপট করে আমি রান্না করে ফেললাম। এখন আপনাদেরকে একটু সার্ভিং প্লেটে সার্ভ করে দেখালাম। দেখুন, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, তাই না? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।